হ্যালো বিউটিফুল পিপল, আশা করি ভালো আছেন। বাংলাদেশ সহ সারা পৃথিবীতেই উচ্চ রক্তচাপ বা হাইপারটেনশন বেশ কমন একটি রোগ। মানুষের শরীরে স্বাভাবিক রক্তচাপ হলো 120/80 মিলিমিটার পারদচাপ। রক্তচাপ যদি স্বাভাবিকের চেয়ে বেশি থাকে তাহলে তাকে উচ্চ রক্তচাপ বা হাইপারটেনশন বলে। রক্তচাপ যখন 140/90 মিলিমিটার পারদচাপের বেশি হয় তখন ওই অবস্থাকে উচ্চ রক্তচাপ বলা হয়। বাংলাদেশে উচ্চ রক্তচাপ বা হাইপারটেনশনকে অনেকেই প্রেশার হিসেবে অভিহিত করে থাকেন। এই উচ্চ রক্তচাপের কারণে মানুষের স্ট্রোক, প্যারালাইসিস, হৃদরোগ, কিডনি রোগ সহ নানা ধরনের সমস্যা হয়। তবে জানেন কি, উচ্চ রক্তচাপের কারণে দৃষ্টিশক্তিও নষ্ট হতে পারে? এটি অস্বাভাবিক কোনো ঘটনা নয়। পৃথিবী জুড়েই মানুষের দৃষ্টিশক্তি নষ্ট হওয়ার বা অন্ধত্বের একটি বড় কারণ হলো অনিয়ন্ত্রিত উচ্চ রক্তচাপ। আজকের ভিডিওতে আমরা উচ্চ রক্তচাপজনিত দুই ধরনের চোখের রোগ সম্পর্কে জানব। এক, Hypertensive Retinopathy. চোখের রেটিনা ও নার্ভে অসংখ্য সূক্ষ্ম রক্তনালী থাকে। দীর্ঘদিন অনিয়ন্ত্রিত উচ্চ রক্তচাপের কারণে এই রক্তনালীগুলো ক্ষতিগ্রস্ত হয়। চিকিৎসা বিজ্ঞানের ভাষায় এই অবস্থাকে বলে Hypertensive Retinopathy. এক্ষেত্রে প্রথমে রেটিনার রক্তনালীগুলো সরু হতে থাকে এবং ধীরে ধীরে রক্তনালী বন্ধ হয়ে যেতে পারে। এছাড়াও রক্তনালীতে ক্ষতের সৃষ্টিও হতে পারে। এসব কারণে দৃষ্টিশক্তি কমে যায়। এ অবস্থায় জরুরিভাবে উচ্চ রক্তচাপ ও চোখের জটিলতার চিকিৎসা করাতে হবে। কেননা হাইপারটেনশনের মাত্রা ও মেয়াদ যত বেশি হবে, হাইপারটেনসিভ রেটিনোপ্যাথির মাত্রাও তত বেশি হতে পারে। এর ফলে চোখের অপটিক স্নায়ু শুকিয়ে স্থায়ীভাবে অন্ধত্ব বরণ করতে হতে পারে। দুই, Glaucoma. বিভিন্ন গবেষণায় দেখা গেছে যে কারো উচ্চ রক্তচাপ থাকলে চোখের উপরেও চাপ বেড়ে যায় এবং অপটিক নার্ভ ক্ষতিগ্রস্ত হয়, ফলে কমে যায় দৃষ্টির পরিসীমাও। এমন অবস্থাকে বলা হয় Glaucoma. Glaucoma সাধারণত ঘটে যখন চোখে অতিরিক্ত তরল তৈরি হয় ও চোখের ভেতরের চাপ অস্বাভাবিকভাবে বেড়ে যায়। সঠিক চিকিৎসা না পেলে গ্লুকোমার কারণে চোখ অন্ধ হয়ে যেতে পারে। কারো দীর্ঘদিনের অনিয়ন্ত্রিত উচ্চ রক্তচাপ থাকলে তার গ্লুকোমায় আক্রান্ত হওয়ার হার স্বাভাবিক রক্তচাপের মানুষদের তুলনায় কয়েক গুণ বেশি দেখা যায়। এখন চলুন জেনে নেওয়া যাক এ ধরনের চোখের সমস্যায় কি কি করণীয় আছে। এ ধরনের সমস্যায় যত দ্রুত চিকিৎসা নেওয়া যায় ততই মঙ্গল। এক্ষেত্রে মূল চিকিৎসা হলো রক্তচাপকে স্বাভাবিক মাত্রায় রাখা। তবে চোখে জটিলতা তৈরি হয়ে গেলে পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে সঠিক রোগ নির্ণয় করে প্রয়োজন অনুযায়ী চিকিৎসা করাতে হবে। বেশিরভাগ ক্ষেত্রে রেটিনায় লেজার ট্রিটমেন্টের মাধ্যমে দৃষ্টির উন্নতি সম্ভব। তবে উচ্চ রক্তচাপের পাশাপাশি ডায়াবেটিস, অতিরিক্ত ওজন, কিডনির সমস্যা, রক্তে চর্বির পরিমাণ বেশি থাকলে সেগুলোর চিকিৎসাও একই সাথে করাতে হবে। eyecare এবং eye wear সংক্রান্ত আরও তথ্যের জন্য নক করুন লুনেটসের Facebook পেজ অথবা Instagram হ্যান্ডেলে, কিংবা কল করতে পারেন আমাদের হেল্পলাইন নম্বরে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের মতো।